স্বাগতম। আজকের ম্যাচ সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করো। এই মুহূর্তে তো সম্রাট নামি নামি প্লেয়ার আউট হলো, এখন তোমাদের কি আগ্রহ আছে জিতার?
মনে হয় ভাই আসতেছে, মনে হয় জিতার আগ্রহ আছে, কিন্তু ভাই বলটা তো আসতেছে না, কি করার এখন?
তোমার এদিকে বল আসতেছে না, আসবে আসবে আসবে।
কিন্তু আমি তো ব্যাটিং পাইনি ভাই।
আসসালামু আলাইকুম, নিয়ামত অফিসিয়ালে অ্যানাদার ভিডিও। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে আমরা মুন্সি একাদশ আজকে চলে যাইতেছি অন্য পাড়ার সাথে ক্রিকেট ম্যাচ খেলতে। আজকের ক্রিকেট ম্যাচটা হলো লং ক্রিজ। তো আজকে আমরা মুন্সি একাদশ ভার্সেস টঙ্গীর পাড় ভ্যারাইটিস দল। ভ্যারাইটিস দল বলার কারণ হচ্ছে তাদের বিভিন্ন পাড়া থেকে প্লেয়ার এনে আমাদের সাথে খেলছে, তাই তাদের দলের নাম দেওয়া হয়েছে টঙ্গীরপাড় ভ্যারাইটিস দল। তো আমরা মুন্সি একাদশ চলে আসছি মাঠের ভিতরে। মাঠের ভিতরে আসার পর দেখতেছি চারপাশে পানি জমে গেছে, কারণ সকালে বৃষ্টি হওয়ার কারণে মাঠে এখনো পানি রয়ে গেছে। তারপরেও ক্রিজ কিছুটা শুকনা। পরে দেখতেছি বল উঠতেছে ক্রিজে, তাই ভাবতেছি খেলা যাবে আজকের এই ক্রিজে। তো যেহেতু অনেকদিন পর খেলতে আসছি মাঠে, তাই নিজে আইসে প্রথমে বল হাতে নিয়ে বোলিং করা শুরু করে দিছি, কারণ অনেকদিন হয়েছে বল করি নাই, তাই আগে হাতটারে ক্লিয়ার করে নিতেছি। এইদিকে আমি বল করতেছি, ওইদিকে ওরা টস দিয়ে আমরা নাকি টসে জিতে গেছি। হ্যাঁ, আমরা টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি। তারপর আমাদের দুই ব্যাটসম্যান নাইমা গেছে, এই পাশে আছে আবির, নন স্ট্রাইকে আছে সিয়াম, আর আমরা সবাই চলে আসছি প্যাভিলিয়নে। তারপর খেলা শুরু হয়ে গেছে। প্রথম বলে 6 রান, তাও আবিরের ব্যাট থেকে। দ্বিতীয় বলে আবারও 6 আবিরের ব্যাট থেকে। হাওয়ায় মেরেছে আবির। আবিরের ব্যাট আজকে কথা বলছে, ফুল ফর্মে ছিল আবির। তারপর সিয়ামও আবিরকে কিছুটা সাপোর্ট দিছিল, তারপর নিজে উইকেট দিয়ে চলে আসছে প্যাভিলিয়নে। আর এদিকে সবাই খুশি আছে, ফুল ফর্মে ছিল আবির। আবিরের ব্যাট থেকে প্রচুর রান আসতেছে, যেই বলারে আসুক না কেন প্রতি ওভারে দুইটা তিনটা করে 6 আনছে। তারপর রাকিবও নেমে প্রথম বলে 6 মারছে, দুইটা 6 মেরে তিনটা 4 মারছে। রাকিবও আস্তে আস্তে ভালোই রান আনছে নিজের ব্যাট থেকে। আস্তে আস্তে আবিরও অনেক ভালোই ব্যাটিং করছে, সে টোটালি 8টা 6 মারছে। আমাদের 8 ওভারও পুরোপুরি রান সংগ্রহ হয়েছে 134 রান। 135-এ তাদেরকে টার্গেট দেওয়া হয়েছে। সে 134 রানে আবির একলাই করেছে 68 রান। সে অনেক ভালো একটি ইনিংস খেলছে, অনেক ভালো একটি খেলা আমাদেরকে উপহার দিয়েছে। প্রথম ইনিংস শেষ, এখন তারা জিততে হলে 135 রান করতে হবে। তো আমাদের ফিল্ডিং সাজানোর পর প্রথম ওভার করতে গিয়েছে আমাদের শাহিদুল। শাহিদুল দুর্দান্ত বোলিং করেছে, একটা বাউন্ডারিও খায় নাই। যেহেতু অনেকদিন পর বল করতে গিয়েছে, কয়েকটা হোয়াইট হয়েছে, তারপরও সে ওভারের শেষে 10 রান দিয়ে ওভার থেকে আসছে। তারপর দ্বিতীয় ওভারে চলে গেলাম আমি বল করতে। কালো গেঞ্জি লুঙ্গি পরা যে ছেলেটাকে দেখতেছেন, হ্যাঁ এটাই আমি। কারণ খেলার কথা শোনার পরে আমি প্যান্টও পরি নাই, তাড়াতাড়ি চলে আসছি খেলার মাঠে। আমিও কিছুটা ভালোই বল করছিলাম। হয়তো অনেকে বলবেন এখন নিজের প্রশংসা নিজেই করতেছেন। আসলে আমি প্রথম ওভারে মাত্র 7 রান দিয়ে ওভার শেষ করে আসছি। আর আমাদের দলের জন্য এই দুইটা ওভারে তাদের বাউন্ডারি না আসার কারণে তাদের দলটা অনেক চাপে পড়ে গেছে। তৃতীয় নম্বর ওভার করতে গিয়েছিল আবির। আবির দুইটি বলে দুইটি ছয় খাওয়ার পর 3 নাম্বার বলে ব্রেক থ্রু এনে দেয় আমাদেরকে। তাদের ভালো একটি ব্যাটসম্যানের উইকেট নিয়ে নেয় আবির।
একদম আজকের ম্যাচ সম্পর্কে তোমার অনুভূতি প্রকাশ করো। এই মুহূর্তে তো সম্রাট নামি নামি প্লেয়ার আউট হলো, এখন তোমাদের কি আগ্রহ আছে জিতার?
কিন্তু ভাই মনে হয় ভাই আসতেছে, মনে হয় জিতার আগ্রহ আছে, কিন্তু ভাই বলটা তো আসতেছে না, কি করার এখন?
তোমার এদিকে বল আসতেছে না, আসবে আসবে আসবে।
আমাদের ব্যাটিং পাইনি ভাই, আমাদের ব্যাটিং পাইনি।
যেহেতু মাঠটা একটু বড়, তাই মাঠের এক পাশে ফুটবল খেলতেছে ছোটরা আর আরেক পাশে ক্রিকেট খেলা হইতেছে। তারপর আমি আসছি আমার দ্বিতীয় ওভার করতে। দ্বিতীয় ওভারে এসে আমি দুইটা বাউন্ডারি খেয়েছি। টোটালি আমি দ্বিতীয় ওভারে 17 রান দিয়ে ওভার শেষ করেছি। রাকিবের প্রথম ওভারে প্রথম বলে দৌড়ায় রান নিতে গিয়ে বিপক্ষ দলের প্লেয়ার আর আবিরের সাথে ধাক্কা লেগে কিছুটা আঘাতপ্রাপ্ত হয় দুজনে। তেমন একটা কিছু হয় নাই, তারপর তারা দাঁড়ায়া খেলা শুরু করে দিছে। আর রাকিব তার দ্বিতীয় ওভার করতে এসে আমাদের একটা ব্রেক থ্রু এনে দেয়। তাদের ভালো যে ব্যাটসম্যান ছিল তার উইকেট সে তুলে নেয়। হয়তো উইকেটটা আমার ক্যামেরাম্যান ভিডিও করতে পারে নাই, তাই আপনাদেরকেও দেখাইতে পারি নাই। আর রাকিবের এই দ্বিতীয়বারে মাত্র 7 রান দিয়েছে। আর রাকিব দুর্দান্ত বোলিং করার কারণে আমাদের হাতে আমাদের ম্যাচ চলে আসছে। আর লাস্ট ওভার করতে গিয়েছে আবির, এক ওভারে 35 রান লাগে। তারপর তাদের মধ্যে এমন ভালো ব্যাটসম্যান কেউই ছিল না, তাই তারা রানও বার করতে পারে নাই। তারপরে আমরা 28 রানে ম্যাচ উইন হই। আর আমাদের আজকের ম্যাচের ম্যান অফ the match হচ্ছে আমাদের আবির। দুর্দান্ত ব্যাটিং এবং কি বোলিং করে দুইটি উইকেট নিয়েছে এবং কি ব্যাট হাতে 68 রান করছে। তো গাইজ, ভিডিওটা বেশি বড় হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো কেমন উপভোগ করছেন আমাদের ক্রিকেট ম্যাচ অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের জন্য এতটুকুই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।